আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এখনই সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তার আগে বাংলাদেশ শ্রীলঙ্কার মাঠে এবং কলম্বোর মাঠে বাংলাদেশের টি-20তে রেকর্ড নিয়ে প্রথমে একটু কথা বলে নেওয়া যাক। বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে এই ম্যাচের, আজকের এই ম্যাচ, আপকামিং ম্যাচের আগে এখন পর্যন্ত 7টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। 2013 থেকে 2025 পর্যন্ত 7টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচের মধ্যে বাংলাদেশ 4টিতে জয়লাভ করেছে, 3টিতে বাংলাদেশ হেরেছে। অর্থাৎ এখানে কিন্তু জয়ের পার্সেন্টেজটা ভালো এবং সবশেষ ম্যাচেও কিন্তু আমরা জয়লাভ করেছি। এবং এই 7 ম্যাচের মধ্যে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে আমরা খেলেছি মোট 4টি ম্যাচ। 4 ম্যাচের মধ্যে আমরা 3টিতে জয়লাভ করেছি, একটিতে আমরা হেরেছি। প্রথমবারই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে আমরা খেলেছিলাম 2017-তে, সেবার 2টি ম্যাচ খেলেছি এই মাঠে। 2 ম্যাচের মধ্যে প্রথমটিতে আমরা হেরেছিলাম, দ্বিতীয়টিতে আমরা জিতেছিলাম। তারপরের বছর 2018-তে কলম্বোর মাঠে এই সেম মাঠে আমরা 2টা ম্যাচ খেলেছি, দুইটাতে কিন্তু আমরা জয়লাভ করেছি। অর্থাৎ সবশেষ 4 ম্যাচের 3টিতে কিন্তু আমরা কলম্বোর মাঠে আমরা জয়লাভ করেছি এবং কলম্বোর মাঠে আমাদের কিন্তু রেকর্ড ভালো। সেই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে আমরা এই বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় টি-20 ম্যাচ খেলতে নামছি, যেটা অলিখিত ফাইনাল বললেও চলে। কারণ প্রথম ম্যাচে বাংলাদেশ হারলেও কিন্তু দ্বিতীয় ম্যাচে ডাম্বুলাতে কিন্তু জয়লাভ করে কিন্তু সিরিজের সমতা এনে ফেলেছে। এখন এই ম্যাচটি জয়লাভ করলে কিন্তু সিরিজটা আমাদের নামে হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই সিরিজের শেষ ম্যাচে আমাদের একাদশটা কীরকম হবে। যতটুকু বোঝা যাচ্ছে একাদশের মধ্যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। সেটা কিভাবে, সেটা কিন্তু আমরা গত ম্যাচের উইনিং কম্বিনেশন দেখলে কিন্তু আমরা বুঝি। অবশ্যই টিম ম্যানেজমেন্ট উইনিং কম্বিনেশনটা ভাঙতে চাইবে না, যেমনটা গতকালকে কিন্তু সাংবাদিকদের সাথে আলাপকালে কিন্তু দলের সিনিয়র ব্যাটিং কোচ, সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও সেটা বলেছে যে তারা উইনিং কম্বিনেশন না ভাঙার পক্ষে। কিন্তু এর মধ্যে যদি আমরা ওপেনিং থেকে শুরু করি, ওপেনিংয়ে নামা তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন কিন্তু গত ম্যাচে কিন্তু ভালো করতে পারেনি, এমনকি এর আগের ম্যাচেও কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। যদিও ইমন গত ম্যাচে 0 করে আউট হয়ে গেল, এর আগের ম্যাচে 38 রান করেছে, কিন্তু তামিম কিন্তু গত 2 ম্যাচে ভালো করতে পারেনি, 2 ম্যাচ মিলে করেছে 21 রান। এই দুজনের ব্যাকআপ ক্রিকেটার হিসেবে ওপেনার নাইম শেখ আছে, কিন্তু আমার কাছে মনে হয় না যে শেষ টি-20 ম্যাচে তারা নাইম শেখ নামাবে, কারণ তারা তামিম এবং ইমনকে কিন্তু টানা 5 ম্যাচ যাবৎ কিন্তু ওপেন করাচ্ছে পাকিস্তান সিরিজ থেকে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে তামিম এবং ইমনই শেষ পর্যন্ত এই দুজনই ওপেন করতে নামবে। তৃতীয় পজিশনে অর্থাৎ 3 নম্বর পজিশনে নামবে অধিনায়ক লিটন কুমার দাস। সবশেষ ম্যাচে কিন্তু আমরা তার 50 বলে 76 রানের দুর্দান্ত ইনিংসটা দেখেছি। 4 থেকে 7 নম্বর পজিশনে অর্থাৎ 4, 5, 6, 7 নম্বর পজিশনে আগের চারজন ক্রিকেটারই নামবে, তাওহিদ হৃদয়, মিরাজ, শামীম পাটোয়ারি এবং জাকের আলী। তবে এখানে 4 নম্বর পজিশনে তাওহিদ হৃদয়ের জায়গাটা ফিক্সড হলেও 5 নম্বর পজিশনে গত ম্যাচে মিরাজ নামলেও আজকের এই ম্যাচে কিন্তু 5 নম্বর পজিশন হয়তো বা শামীম হোসেন পাটোয়ারিকে দেওয়া হতে পারে, কারণ সে কিন্তু 27 বলে 48 রান করেছিল গত ম্যাচে এবং সে যদি আরও কিছু বল খেলতে পারে হয়তো বা মিরাজ থেকে ভালো ব্যাটিং করতে পারে। সেক্ষেত্রে 5-এ যদি শামীম হোসেন পাটোয়ারি নামে তখন 6 এবং 7 নম্বর পজিশনে যথাক্রমে মিরাজ অথবা জাকের অথবা জাকের অথবা মিরাজকেই নামানো হবে। সবশেষ ম্যাচে কিন্তু মিরাজ এবং জাকের দুজনে কিন্তু সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে। মিরাজ 1 রানে এবং জাকের 3 রানে আউট হয়ে গেছে, যার কারণে এই দুজনের ফর্মে ফেরাটা কিন্তু খুব জরুরি। তার মানে 1 থেকে 7 পর্যন্ত এই 7 জন ক্রিকেটারই নামবে। এখন বোলিং ডিপার্টমেন্টের কথা যদি আসি, এখানে কোনো পরিবর্তন হবে কিনা, যতটুকু মনে হচ্ছে যে শুধুমাত্র যদি পারফরমেন্সের বিবেচনা করা হয় সেক্ষেত্রে এই চারজনের মধ্যে কারোরই পরিবর্তন হবে না, কারণ সবশেষ ম্যাচে তিনজন পেসার যারা খেলেছিল সাইফুদ্দিন, মুস্তাফিজ এবং শরীফুল, এই তিনজন কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। তিনজনের মধ্যে সাইফুদ্দিন কিন্তু লাস্ট দুই ম্যাচে কিন্তু ভালো বোলিং করেছে, দীর্ঘদিন পর টি-20 স্কোয়াডে কামব্যাক করার পর গত ম্যাচে 3 ওভার 21 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, এর আগের ম্যাচে 3 ওভার 22 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে এবং দীর্ঘদিন পর যেহেতু জাতীয় দল এসেছে সেক্ষেত্রে হয়তোবা তাকে তারা এই ম্যাচে খেলাবে। আর তার দুই পেস পার্টনার মুস্তাফিজ এবং শরীফুল কিন্তু প্রথম টি-20 একাদশে ছিল না, তাদের জায়গায় তাসকিন এবং তানজিম সাকিব খেলেছিল। দ্বিতীয় টি-20তে দুইজন খেলেছে এবং দুজনই দুর্দান্ত পারফর্ম করেছে। এর মধ্যে মুস্তাফিজ কিন্তু 3 ওভারে মাত্র 14 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, পক্ষান্তরে শরীফুল ইসলাম কিন্তু 3 ওভারে মাত্র 12 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। তাই এই দুজনের পরিবর্তনের সুযোগ আমি দেখছি না। যদি না তারা এখানে তিনজনের মধ্যে কাউকে বিশ্রাম দেয় সেক্ষেত্রে তাসকিন বা তানজিম সাকিবের যে কোনো একজন একাদশে আসতে পারে, যদি এই তিনজন পেসার অর্থাৎ সাইফুদ্দিন, মুস্তাফিজ, শরীফুলের মধ্যে যদি কাউকে বিশ্রাম দেয়। এছাড়া পারফরমেন্সের বিচার করলে কেউই বাদ যাচ্ছে না। আর একমাত্র স্পিনার হিসেবে এখানে জেনুইন স্পিনার হিসেবে লেগ স্পিনার রিশাদ হোসেন টিকে যাবে, কারণ সবশেষ ম্যাচেও কিন্তু সে মাত্র 18 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, এর আগের ম্যাচে 24 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। তাই আমি তার পরিবর্তনের সুযোগ এখানে দেখছি না। যদিও এখানে কিন্তু ব্যাকআপ হিসাবে মাহেদী হাসান এবং নাসুম আহমেদকে রাখা হয়েছিল, কিন্তু দুইজনের কেউই কিন্তু প্রথম দুই ম্যাচে খেলার কোনো সুযোগ পায়নি এবং রিশাদ হোসেন যেই হারে বোলিং করছে, দুর্দান্ত বোলিং করছে, তাকে ড্রপ করে তাদেরকে খেলানোর কোনো মানেও দেখছি না এই সিরিজ নির্ধারণী ম্যাচকে ঘিরে। অর্থাৎ শেষ পর্যন্ত হয়তো বা উইনিং কম্বিনেশন নিয়ে তারা নামতে পারে বাংলাদেশ। এর মধ্যে যদি উইনিং কম্বিনেশন না ভাঙা হয় সেক্ষেত্রে ওপেন করবে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, 3-এ নামবে অধিনায়ক লিটন দাস, 4-এ তাওহিদ হৃদয়, 5 নম্বর পজিশন শামীম হোসেন পাটোয়ারি, 6 7-এ মেহেদী মিরাজ এবং জাকের আলী, 8-এ রিশাদ হোসেন, 9 10 11-তে সাইফুদ্দিন, মুস্তাফিজ এবং শরীফুল ইসলাম নামবে। আর যদি এখান থেকে যদি কোনো বিশ্রাম কাউকে দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো বা ওপেনিং একটা বিশ্রাম হলেও হতে পারে, তার জায়গাতে নাইম শেখ আসতে পারে, তাকে আগামী পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজের আগে পরখ করা দেখা হতে পারে। আর বোলিং ডিপার্টমেন্টে রিশাদের জায়গাতে কোনো মাহেদি বা নাসুম খেলানো হতে পারে, অথবা তিনজন পেসারের জায়গাতে যে কোনো একজন পেসার তাসকিন বা সাকিবকে খেলানো হতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এখানে কোনো পরীক্ষা নিরীক্ষা না চালিয়ে যে উইনিং কম্বিনেশন আছে সেটা নিয়ে নামাটাই বেটার হবে বলে মনে করছি, কারণ আমাদের সিরিজটা জয় করাটা খুবই জরুরি। আপনাদের কাছে কি মনে হয় যে এই যে উইনিং কম্বিনেশন গত 13 তারিখের যে দ্বিতীয় টি-20 ম্যাচে ডাম্বুলাতে আমরা জয়লাভ করছি সেই 83 রানে, সেই উইনিং কম্বিনেশন নিয়ে কি বাংলাদেশ নামবে নাকি এখানে কোনো পরিবর্তন আনবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।